নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. একটা খবর চারিদিকে দ্রুততার সঙ্গে স্প্রেড করছে, আর সে খবরটা একটাই, সেটা হচ্ছে বিজেপিতে নাকি এবার শুভেন্দু অধিকারীর বিরুদ্ধেই বিক্ষোভ বাড়ছে। চারিদিকে নাকি পোস্টার পড়ছে, চারিদিকে নাকি মানুষ বলছে শুভেন্দু অধিকারীর জন্য নাকি সংগঠনের ক্ষতি হচ্ছে। আর খবরটা খুব দ্রুততার সঙ্গে চারিদিকে ছড়িয়েও যাচ্ছে। এই গোটা ঘটনাটা চমকে দিচ্ছে অনেককে, তাই আমাকে অনেকে ফোনও করছেন। বিষয়টা কি জানার ইচ্ছে হচ্ছে অনেকের। চলুন আমি আপনাদের আজকে প্রমাণ দিয়ে দেখিয়ে দিচ্ছি যে আসলে ঘটনাটা ঘটাচ্ছে কে বা কারা। চলুন শুরু করা যাক এই মুহূর্তের Rudra Barta. আপনারা জানেন দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচন সবার দিনক্ষণ ঘোষণা হয়ে গেছে, প্রত্যেকটা প্রত্যেকের কেন্দ্রে কার কবে ভোট হবে নিজেরাও জেনে গেছেন, কে কে প্রার্থী আছে তারা জেনে গেছেন, এবং বিজেপির প্রার্থী মাত্র চার জায়গা বাদ, বাকি সব জায়গায় ঘোষণা হয়ে গেছে, মানে চারটে জায়গা বাদ আছে, বাকি সব জায়গায় আপনারা সবাই জেনে গেছেন। অর্থাৎ কে কোথায় প্রার্থী হচ্ছে আপনারা সবাই জানেন, কার বিরুদ্ধে কে কোথায় লড়াই হবে। তৃণমূল আর BJP লড়াই হচ্ছে, সিপিএম বা কংগ্রেস ভোট কাটার জন্য বিভিন্ন জায়গায় আছে, এটা আপনারা জানেন। তবে অধীর রঞ্জন চৌধুরী বহরমপুরে লড়াই লড়বেন, এটা মোটামুটি সবার কাছে পরিষ্কার। তো এরকমই একটা পজিশন যখন চলছে, যখন বাংলার বুকে লড়াই দ্বিমুখী হবে বলে সবাই ধরে নিয়েছে, ঠিক সেই রকম জায়গায় এখন গোটা এলাকা মানে রাজ্য জুড়ে কেউ বা কারা যেন ছড়িয়ে দিচ্ছে যে শুভেন্দু অধিকারীর জন্য কিন্তু সমস্ত গড়বড় হয়ে যাচ্ছে। অর্থাৎ শুভেন্দু অধিকারীকে ঘিরে নাকি বিক্ষোভ, ক্ষোভ BJP কর্মীদের মধ্যে। এখন একটা নতুন সংজ্ঞা এসছে, সেটা হচ্ছে আরএসএস BJP আর নব্য BJP. আরএসএস BJP আগে ছিল পুরনো BJP আর নতুন BJP, এখন আবার হয়ে গেছে আরএসএস BJP এবং নব্য BJP. অর্থাৎ এইরকম কথা কিন্তু রাস্তায় ঘাটে চারিদিকে শোনা যাচ্ছে। এমনকি আমার বহু আপনজন ফোন করে বলছেন, দাদা বিষয়টা কি, চারিদিকে কিন্তু এটা শুনতে পাচ্ছি আমরা। অনেকে এটা নিয়ে প্রতিবাদ স্বরূপ ভিডিও করেছেন, আমি দেখেছি অনেকেই করেছেন। তবে একটু তদন্ত করে দেখা যাক বিষয়টা কেন হচ্ছে, কি জন্য হচ্ছে। আসলে এই রাজ্যে Suvendu Adhikary হচ্ছেন এমনই একজন ব্যক্তি যাকে ঘিরে কিন্তু বাংলার বহু মানুষের আশা ভরসা বেড়ে গেছে। অর্থাৎ বাংলায় পরিবর্তন আনলে Suvendu Adhikary পারবেন। বাংলায় প্রার্থী বাছাই নিয়ে একটা ঝড় চলে গেল। বাংলায় কে কোথায় প্রার্থী হয়েছে এই নিয়ে অনেকের বিশ্লেষণ হয়ে গেছে। অনেকেই বলে দিয়েছিলেন এ প্রার্থী হবে, ও প্রার্থী হবে। তারপরে যারা যারা প্রার্থী হননি তাদের মধ্যে একটা ক্ষোভ বেড়েছে। অর্থাৎ আমরা তো জানলাম অমুক নিউজ মিডিয়ায় বলেছে অমুক কথা, ওই নিউজ মিডিয়া অমুক নাম বলেছে, এরকম অনেকে নিউজ মিডিয়ায় অনেকে প্রার্থীর নাম বলেছিলেন, যেটা নিয়ে আমার একটা প্রতিবেদন ছিল যে বিজেপিতে কে প্রার্থী হবে সেটা বলতে পারবে না কেউই, এমনকি ডক্টর সুকান্ত মজুমদারও জানবে না যে কাকে তুলে নিয়ে এসে কোথায় করে দেওয়া হবে।
আর এটা বাস্তব সত্যি। আর দেখা দেখা গেল শেষ পর্যন্ত যে BJP র যে প্রার্থী তালিকা এখনো পর্যন্ত আপনারা দেখেছেন আটত্রিশটা, আটত্রিশটাই কিন্তু দেখুন এদিক ওদিক হয়ে গেছে। অর্থাৎ কে কোথায় হবে কারোর মেলেনি, ছক মেলেনি। বড় বড় নিউজ চ্যানেল ছক মেলাতে পারেনি, কারণ BJP ছক মেলানো খুব মুশকিল, তাই মেলেনি। কিন্তু এই ছক না মেলার ফলে হয়ে গেছে একটা বিরাট ব্যাপার, সেটা হচ্ছে BJP তে অনেক লোক যারা ভাবছিলেন টিকিট পাবো তারা পায়নি। কারণ ওই মিডিয়া, আমি আবার বলছি, মিডিয়াতে ছড়িয়ে দেওয়া হয়েছিল, যেটা আমি প্রথম বলেছিলাম যে মিডিয়া ইস্যু করা হচ্ছে তার পেছনে একটা কারণ আছে, সেটা হচ্ছে একটা ক্ষোভ বিক্ষোভ তৈরি করা। আর সেটা কিন্তু আক্ষরিক অর্থে এখন প্রমাণ হচ্ছে যে ক্ষোভ বিক্ষোভ শুরু হয়ে গেছে। আর বিক্ষোভের জন্য দায়ী করা হচ্ছে শুভেন্দু অধিকারীকে, কারণ শুভেন্দু অধিকারীর জন্যই অনেক টিকিট হয়েছে, শুভেন্দু অধিকারী বিরাট গুরুত্ব পেয়ে গেছেন, এটা আপনারা সবাই জানেন। তাই শুভেন্দু অধিকারী ঘাড়ে কিন্তু সমস্ত বন্দুকটা রাখা হয়ে গেছে এবং সবাই যে যার মতো করে জায়গা তৈরি করছেন এবং শুভেন্দু অধিকারীর বিরুদ্ধেই ক্ষোভ বিক্ষোভ দেখাচ্ছেন। আর সেটাকে সবচেয়ে বড় করে সামনে নিয়ে আসছে কিন্তু তৃণমূল কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেসের দ্বারা পরিচালিত বেশ কিছু মিডিয়া, অর্থাৎ যারা সামনে বলে যে আমরা তৃণমূল বিরোধী কথা বলছি, কিন্তু পিছনে দেখা যায় তারা তৃণমূলের হয়েই গুণগান গাইছে। সেই আনন্দ করে বড় বড় ব্যাপারও হতে পারে বা নিরানন্দ করে ব্যাপারও হতে পারে, কিন্তু করছে তারা আর সুচতুরভাবে। তারপরে আঠেরো উনিশ কুড়ি সমস্ত চ্যানেল তো আছেই, এই চ্যানেলগুলো একদম লাগাতার প্রয়াস করে যাচ্ছে যে BJP র মধ্যে গড়বড়। তারপরে বিভিন্ন নিউজ পেপার, যেমন কোন সময় কোনটা আবার পত্রিকা, এই সমস্ত কিছুতে ছড়িয়ে যাচ্ছে নাম যে BJP র অন্দরে ক্ষোভ। এবার ক্ষোভটা হচ্ছে শুভেন্দুকে ঘিরে, নব্য পুরাতন এসব নেই, এবার আরএসএস BJP, মানে এবার যেন আরএসএস পন্থী BJP আছে, আবার শুভেন্দু অধিকারী পন্থী BJP, মানে একটা দ্বন্দ্ব লাগানোর চেষ্টা আমরা দেখছি, আমরা বুঝছি কারা করছে না করছে সে বিষয়ে যাওয়ার আগে আগে আপনারা জেনে নিন এইরকমই একটা ঘটনা কিন্তু গতকাল আপনারা দেখেছেন। সেটা হচ্ছে রেখা পাত্রর নাম ঘোষণা হওয়ার সঙ্গে সঙ্গে গোটা সন্দেশখালীতে নাকি বহু মহিলারা প্রতিবাদ জানিয়েছে। খবরটা একদম হু করে স্প্রেড করেছে যে রেখা পাত্রকে চাইছে না, রেখা পাত্রকে ওখানকার মহিলারা চাইছে না। কিন্তু আজকে সেই প্রমাণটা আমি আপনাদের দিচ্ছি, যেখানে দেখা যাবে যে সেই মহিলারা যারা একদিন পোস্টার লাগিয়েছিলেন বলে বিভিন্ন জায়গায় খবর হয়ে গেছিল যে অ্যাকচুয়ালি রেখা পাত্রকে করে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ভুল করেছেন, মানে BJP ভুল করেছে এবং এই রাজ্যে যারা যারা করেছেন তারা ভুল করেছেন। কিন্তু দেখা গেল রেখা পাত্রের বিরুদ্ধে বলা সমস্ত মহিলারাই, মা বোনেরাই, তারা কিন্তু নিজেদের ভুল বুঝতে পেরে কি বলছে দেখুন।
এটা করেছি। আজকের রেখার কাছে আমরা ক্ষমা চাইছি, রেখা যাতে আমাদের ক্ষমা করে দেয়। এবং আমরা বারবার করে বলেছি যে রেখার পাশে আছি। কালকের সত্যি আমাদের ভুল হয়েছে, অন্য কারোর কথা এটা আমাদের করা উচিত হয়নি। কতদিনে যেটা হয়েছে, যে ভিডিওটা হয়েছে, তার জন্য আগে আমি রেখার কাছে ক্ষমা চাইছি, যে রেখার কাছে, রেখাদির কাছে আমরা ক্ষমা চাইছি যে সবাই মিলে আমরা যেটা করেছি, আমাদেরকে ভুল বোঝানো হয়েছিল, অন্য লোকেদের দ্বারাই আমাদেরকে ভুল বোঝাচ্ছিল, অন্য কেউ অন্য কোনো পার্টির থেকে আমাদেরকে ভুল বোঝাচ্ছিল। ভুল বোঝানোর পরে এটা করেছি। আজকের রেখার কাছে আমরা ক্ষমা চাইছি, রেখা যাতে আমাদের ক্ষমা করে দেয়। এবং আমরা বারবার করে বলেছি যে রেখার পাশে আছি। কালকের সত্যি আমাদের ভুল হয়েছে, অন্য কারোর কথা এটা আমাদের করা উচিত হয়নি।
দেখলেন ভিডিওতে পরিষ্কার হয়ে গেল যে রেখা পাত্রের বিরুদ্ধে যা বলেছিলেন তারা প্ররোচিত হয়েছিলেন। এইটাই হচ্ছে আসল পয়েন্ট, প্ররোচনা। কেউ বা কারা খুব ঠান্ডা মাথায় প্ররোচনা দিচ্ছে BJP র নিচুতলার কর্মীদের যে তোমাদের এটা ভুল হয়েছে, তোমাদের তমুক প্রার্থী হতো, একে সরিয়ে একে করেছে কে, শুভেন্দু করেছে। এই যে জিনিসটা তৈরি করা হচ্ছে, এই বাতাবরণ তৈরি করা হচ্ছে কেন? আজকে BJP র কর্মীদের বুঝতে হবে, যে বা যারা যুক্ত হয়ে যাচ্ছে বা জড়িয়ে যাচ্ছে বা মনের মধ্যে সামান্যতম চিন্তা আসছে, তারা মনে রাখবেন পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেসকে ক্ষমতায় টিকে থাকতে হলে একটাই উপায় আছে, সেটা হচ্ছে শুভেন্দু অধিকারীকে যে করেই হোক BJP থেকে কাট করতে হবে। Suvendu Adhikary যদি সামনে থাকে তাহলে তৃণমূল কংগ্রেস এখান থেকে আস্তে আস্তে গুটিয়ে যাবে। তাই Suvendu Adhikary হচ্ছে সবচেয়ে বড় টার্গেট, সফট টার্গেট, সবচেয়ে বড় টার্গেট। তবে শুভেন্দু অধিকারীকে বাইরের লোকেরা টার্গেট করলে ক্ষতি হবে না, কিন্তু নিজের লোক যখন টার্গেট করবে না, যত বড় যোদ্ধাই হোক তার মনের ভেতর না একটু কষ্ট হবে। তাই সেই কষ্টটা যেন একজন যোদ্ধা না হয়, কারণ Suvendu Adhikary ছাড়া বাংলার বুকে পরিবর্তন আনা অসম্ভব। হয়তো আমার কথা শুনে আপনি ভাববেন যে BJP হচ্ছে সাংগঠনিক দল, যেখানে পদ্মফুল সবকিছু, যেখানে BJP সিম্বলটাই বড় কিছু, যেখানে কোনো নেতার কোনো প্রাধান্য নেই। কিন্তু আমি একটা কথা আপনাদের বলছি, একদম লিখে রাখুন, আপনি লিখে রাখুন, সেটা হচ্ছে শুভেন্দু অধিকারীকে ছাড়া এই মুহূর্তে বাংলায় পরিবর্তন আনা যাবে না। আর Suvendu Adhikary পারবেন, আর পারবেন এই ভরসাটা কিন্তু ধীরে ধীরে সবার মনের মধ্যে হচ্ছে। আর ঠিক তখনই কিন্তু নিজেদের মধ্যে গুলিয়ে দেওয়ার চেষ্টা চলছে। আর চেষ্টাটা করছে কারা? আপনি নিশ্চয়ই এই গ্রামবাসী মহিলা যারা সাধারণ সাদা মাটা মানুষ, তাদেরকে বোঝানো কত সহজ হয়েছিল। একই সঙ্গে খুব ভালো করে ঠান্ডা মাথায় ভাববেন, রেখা পাত্র হচ্ছে ওইখানকারই মেয়ে, গৃহবধূ। তো ওইখানকার গৃহবধূর বিরুদ্ধে ওইখানকার গৃহবধূদের মধ্যে মিশিয়ে দেওয়ার চেষ্টা চলেছে, অর্থাৎ মিডিয়ার সামনে এনে যে তোমরা এটা করো, তোমাদের ভুল বোঝানো হলো। এই ভুল বোঝানোটা কিন্তু খুব সুন্দরভাবে হচ্ছে। তাই যারা এই সমস্ত ফাঁদের মধ্যে পড়ে যাচ্ছেন, দেখুন রাত্রিবেলা কে পোস্টার সাঁটলো, Suvendu Adhikary দূর হাঁটো বা শুভেন্দু অধিকারীর জন্য হচ্ছে, এই যে পোস্টার সাঁটা, এই পোস্টার সাঁটা কিন্তু খুব সুন্দরভাবে সুচতুরভাবে কোনো একটা এজেন্সিকে দিয়ে করা হচ্ছে। এবার আমি বলতে পারবো না যে কোন এজেন্সি করছে, কারণ এখানে পিকের এজেন্সি চলছে কি চলছে না আমি বলতে পারবো না, কারণ সেভাবে আমাদের কাছে কোনো প্রমাণ নেই। কারণ পিকে নিজে বলছে না যে আমার তার এই আইপ্যাক এখানে চলছে বলে, বলেনি। পিকে বারবার বলছে তার এখানে আইপ্যাক চলছে না। তাই আমি কথাটা জোর দিয়ে বলতে পারছি না। আর আপনারা জানেন আমি কোনো ফেক কথা বলি না, আমি যেটা বলবো সেটা ঠিক হলে তবে বলি, না তো বলি না। তাই আমার বিশ্বাস হচ্ছে যেই করুক বা যারাই করুক, তারা কিন্তু এই রাজ্যে শুভেন্দু অধিকারীকে মিশিয়ে দেওয়ার চেষ্টা করছে, মানে BJP কর্মীদের মধ্যে Suvendu Adhikary মিশিয়ে দেওয়া। খুব ভালো করে ভাববেন, প্রার্থীগুলো যেগুলো হয়েছে সেগুলো কি খারাপ হয়েছে? তাপস রায়, অর্জুন সিং, সজল ঘোষ, এই প্রার্থীগুলো খারাপ হয়েছে Kolkata র বুকে?
মন থেকে মানে মনকে, নিজের মনকে প্রশ্ন করুন। এই এলাকায় যারা যারা ক্ষোভ বিক্ষোভ, আমি বলছি আবার আপনাদের, ক্ষোভ বিক্ষোভ হওয়া স্বাভাবিক। তার কারণ হচ্ছে বহু আগে থেকে প্রচার হয়েছিল অমুক জায়গায় অমুক দাঁড়াবে, তমুক জায়গায় তমুক দাঁড়াবে। এই যে অমুক তমুক দাঁড়ানোর ব্যাপারটা হয়ে গেছিল না, এর জন্যই আমি বলেছিলাম যে আমার ওই ভিডিওটা করেছিলাম যেটাতে আমি অনেক খারাপ কথাও শুনেছি, কিন্তু আমি করেছিলাম এই জন্য যে এটা একটা ভুল বার্তা ছড়িয়ে দেওয়া। আমাদের মতো যারা আছেন, যারা ইউটিউবার যারা আছে, তাদের কোনো দোষ নেই, তারা যা শুনেছে বড় বড় মিডিয়া সেটা বলেছে, কিন্তু অ্যাকচুয়ালি বড় বড় মিডিয়াগুলো এগুলো ইচ্ছে করে করা হয়। আর করা হয় কি কারণে? করা হয় একটাই কারণে, সেটা হচ্ছে মিশিয়ে দাও, গুলিয়ে দাও। তো গুলিয়ে দেওয়ার চেষ্টা করা, এই যে কে হবে, অমুক জায়গায় প্রার্থী হবে, অমুক জায়গায় অমুক হবে, এই বলে বলে একটা জায়গা তৈরি করেছিল। সেই জায়গা তৈরি করার ফলে সেখানকার মানুষদের মধ্যে ক্ষোভ হচ্ছে, কেন ওর নাম তো এক নম্বরে যাচ্ছিল। অনেকগুলো কথা বিজেপির মধ্যে চলে, এটা খুব ভালো করে শুনবেন, যারা BJP কর্মী তারা এক বাক্যে মেনে নেবেন আমি ঠিক বলছি কি ভুল। লড়াই চলছে এখন অমুকের সঙ্গে তমুকের, মানে এক নম্বরে তুমি আছো, দু নম্বরে অমুক আছে, তিন নম্বরে অমুক আছে। এইসব গাঁজা গুড়ি মার্কা গল্প, গাঁজা কুড়ি মার্কা গল্প কেউ বিশ্বাস করবেন না। এক দুই তিন লিস্ট করে চলে যায়, ওখান থেকে যাকে মনে করে সে তাকে তুলে নেয়। এখন আপনার এক নম্বরে চলছে, পেছন থেকে দু নম্বরে এসে ঢুকে গেল, এই সমস্ত কথা ফেক। আর এই ফেক কথাগুলো রটায় যারা কিচ্ছু সাংগঠনিক জানে না, বেকার বসে বসে বলে এবং বলে একটা বাতাবরণ তৈরি করে, আর এই তৈরি করে তার ফলটা, কুফলটা পাচ্ছে BJP. তাই আমার আশা করি যে আমার মনে হচ্ছে এই প্রতিবেদনটা দেখার পরে আপনাদের মোটামুটি পরিষ্কার হয়ে গেছে ধারণা, যারা BJP করেন, নিচু স্তরের আমি কর্মীদের কথা বলছি, যারা বিভ্রান্ত হয়ে যাচ্ছেন, যারা আমাকে ফোন করছেন যে দাদা এটা কি হচ্ছে, জেনে রাখুন এটা একটা চক্রান্ত। যে চক্রান্তের শিকার হয়ে একদম সন্দেশখালীর মা বোনেরা, সাদা বাটা মা বোনেরা বিভ্রান্ত হয়ে গিয়ে তার বাড়ির মেয়েকেই বলে ফেলেছিল যে এর সঙ্গে আমরা নেই, রেখা পাত্র পাল্টে গেছে, এই কথা বলে ফেলেছিল। আজ তারা পরিষ্কার বুঝে গিয়ে তারা হরজোর করে ক্ষমা চাইছে। সেই জায়গাটা তৈরি হচ্ছে যে জায়গায় আপনি আপনাদের প্রমাণ করে দিলাম যে এরা কারা, অর্থাৎ একটা চক্রান্ত চলছে, যে চক্রান্তকারী অবশ্যই তারা চাইছে BJP যাতে এখানে ক্ষমতায় না আসে। এবার এর সঙ্গে অন্য কোনো বাইরের শক্তি আছে কিনা আমি বলতে পারবো না, তবে হ্যাঁ রাজনৈতিক শক্তি কিন্তু সবাই কাজ করছে, সরি বিজেপিকে আটকানোর জন্য। আর বিজেপিকে আটকানোর এই চেষ্টা কিন্তু লাগাতার চলবে, তাই কেউ বিভ্রান্ত হবেন না, কেউ একদম অন্যদিকে কান দেবেন না, ঠান্ডা মাথায় যে যার কাজ করছেন করে যান, কারণ বাংলায় পরিবর্তন শুধুমাত্র সময়ের অপেক্ষা। তাই সেই সময়ের দিকে তাকিয়ে থাকুন, নিজেদের শেষটুকু দিয়ে দিন, দিয়ে উজাড় করে এই লড়াই লড়তে হবে, কারণ এই জগদ্দল পাথরকে সরাতে গেলে লড়াইটা খুব জোর লড়তে হবে। এটাই ছিল এখনকার আমার Rudra Barta. যদি মনে আমি কোথাও ভুল বলেছি অবশ্যই কমেন্টস করে জানাবেন। যদি মনে আপনার আরো কিছু জানার আছে আপনি কমেন্টস করুন, কমেন্ট বক্সের দিকে আমার নজর থাকে। প্রতিবেদনটা ভালো লাগলে লাইক করবেন, যদি মনে শেয়ার যোগ্য তবেই শেয়ার করবেন। আর যদি আপনি নতুন এসে থাকেন এই চ্যানেলে, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার আপনজন হয়ে তারপর যাবেন। এখনকার মতো আসি, খুব খুব ভালো থাকুন, দেখা হচ্ছে পরের Rudra Barta য়। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।